বেশ কয়েক মাস পর আজকে ভিডিওতে ভয়েস ওভার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। ভিডিওতে রেগুলার ভয়েস ওভার না করলেও আমি চেষ্টা করেছি দুই তিন দিন পর পর হলেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। যেহেতু আমার অনেক আপু ভাইয়ারাই আমার এই হাতের কাজগুলো দেখতে পছন্দ করে, তাদের জন্য হলেও আমি প্রতিনিয়ত ভিডিও তৈরি করে গিয়েছি। পারিবারিক ব্যস্ততা এবং অনেক কিছুকে সামনে রেখেই আমি ভিডিওতে ভয়েস ওভার করতে পারিনি, কারণ সময়টা আমি কুলিয়ে উঠতে পারতেছিলাম না। সময়ের সাথে তাল মিলিয়ে সব কাজ করাটা আমার জন্য একটু কষ্টকর হয়ে গিয়েছিল। কিন্তু এখন থেকে চেষ্টা করব মাঝে মাঝে হলেও আপনাদের সাথে ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য, যাতে করে আমি আমার ভিডিও সম্পর্কে সম্পূর্ণ ধারণাগুলো আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, আশা করছি আগের মতো সবাই আমার ভিডিওগুলো কন্টিনিউ করবেন। আমিও চেষ্টা করব আমার আপু ভাইয়াদের ভিডিওগুলো দেখার জন্য এবং তাদেরকে আগের মতো করেই সময় দেওয়ার জন্য। এখন চলেন কাজের কথাতে আসি। প্রথমে কি কি লাগছে সব কিছুই দেখিয়ে দিয়েছি। এইটা হচ্ছে আমার ছেলের একটা চকলেটের কৌটা। দেখে জিনিসটা আমার খুবই ভালো লেগেছিল, তাই ওর কাছ থেকে এটা চেয়ে নিয়েছি আর এইটা দিয়ে একটা ক্রাফটিং করতে বসে গিয়েছি। প্রথমেই এই প্লাস্টিকের চকলেটের কৌটাটাকে আমি ব্রাউন কালার আর রেড কালার মিশিয়ে একটা কালার তৈরি করে এটার মধ্যে পুরোটা করে নিয়েছি। একটা গোল কাগজের বোর্ড কেটে সেটার উপরে ব্ল্যাক কালার সুপার ক্লে দিয়ে পুরোটাই আমি কভার করে রেখেছি শুকানোর জন্য। এখন আবার ব্ল্যাক কালার নিয়ে যে ডিজাইনগুলো করব সেইগুলো একটু আপনাদের দেখিয়ে বুঝে নিতে হবে। নিশ্চয়ই এখনও বুঝতে পারছেন না যে কি তৈরি করছি। হারিয়ে যাওয়া যে চিঠির বক্স ছিল সেইটার সাথে নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজকে আমার এই diy. কারণ আমরা কিন্তু অনেকেই এই জিনিসটা দেখেছি, কিন্তু আমাদের বাচ্চারা এই জিনিসটা চিনেই না। কিন্তু আমার ভিডিওটা যদি দেখে তাহলে হয়তোবা ওদের মনে এই জিনিসটা সম্পর্কে প্রশ্ন আসতে পারে এবং এটা সম্পর্কে জানার আগ্রহ আসতে পারে। তাই সেটার জন্যই আমিও চিন্তা করলাম যে এই জিনিসটা তৈরি করে আমি আমার ছেলেকেও পরিচয় করিয়ে দিব, সাথে আমি আমার আপু ভাইয়াদের সাথেও শেয়ার করব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ব্ল্যাক কালার ক্লে দিয়ে নিচের দিকে একটা স্কোয়ার শেপ দিয়ে দিয়েছি, তার নিচে ছোট্ট করে একটা লম্বা আরেকটা ডট দিয়ে দিয়েছি। এখন উপরের দিকে একদম স্কোয়ার না, উপরের অংশটা একটু রাউন্ড থাকবে আর নিচের পাশটা স্কোয়ার থাকবে, দিয়ে দিলাম। এই কাজগুলো কিন্তু একটু আপনাকে দেখেই বুঝে নিতে হবে। সব কিছু কাজ বলে কিন্তু বোঝানো সম্ভব না, কিছু কাজ দেখেও বুঝে নিতে হয়। এখন আবার একটু ব্ল্যাক কালার নিয়ে একটু লম্বা করে হাতের সাহায্যে একটু চেপে নিব। এই কাজটা আমি উপরের অংশে সেট করে দিব।
আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চাইলে আমার এই ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। যখনই আমি ভিডিও দেব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। ইতিমধ্যে যারা এই কাজটা করে আমার এই চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এত দূর আসতে পারতাম না। আপনাদের কাছ থেকে আমি এতটা ভালোবাসা পেয়েছি যার জন্য আপনাদের মায়াটা আমি ছাড়তেই পারি না। এখন যে চকলেটের বক্স অথবা কৌটাটা আছে সেইটা আমি ওই যে ক্লে দিয়ে কাগজের টুকরাটার বানিয়ে রেখেছিলাম তার মধ্যে ফেভিকলাটার সাহায্যে সেট করে দিতে হবে। ক্লের মধ্যে যথেষ্ট পরিমাণে একটা আঠা থাকে, কিন্তু এই আটাটা কাজ করতে করতে মোটামুটি কিন্তু শুকিয়ে যায়। কাজটাকে যদি আপনি টেকসই করতে চান তাহলে অবশ্যই কিন্তু ফেভিকলাটা ইউজ করতে হবে। এই যে ব্ল্যাক কালার ক্লেটা দিয়েছি এটা আমার কাছে একটু ফ্যাকাশেই লাগছিল, তাই এইটাকে আরও একটু সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য অ্যাক্রালিকের যে ব্ল্যাক কালারটা আছে সেইটা করে নিচ্ছি। এতদিন আমি আমার আপু ভাইয়াদের ভিডিও তেমন দেখতে পারিনি। আমি আমার লাইফের অন্য একটা কাজকে একটু বেশি গুরুত্ব দিয়ে চাচ্ছিলাম সেইটাকে যেন সেট করতে পারি। আলহামদুলিল্লাহ সেই কাজটা আমার করা হয়ে গিয়েছে। এখন আমি আগের মতো আপনাদের সাথে সময় দিব, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তার জন্য আপনাদের সহযোগিতা কিন্তু আগের মতোই আমার লাগবে। আমিও আসছি আপনাদের পাশে। যারা যারা এতদিন আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন নিঃস্বার্থভাবে, তাদের কথা তো আমি কখনোই ভুলতে পারবো না। এই তো ব্ল্যাক কালারটা শুকিয়ে যাওয়ার পর এখন একটা জিরো নাম্বার তুলির সাহায্যে আমি এই যে চিটির বক্সের উপরে চিটির বক্সটা খুব সুন্দর করে লিখে দিচ্ছি। সবাই একটু দেখে বলবেন তো এইটা দেখে কি চিটির বক্সের মতো লাগছে? আমি কি আদৌ তৈরি করতে পেরেছি? আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এমন কিছু জিনিস ঘরের মধ্যে সাজিয়ে রাখলে ঘরের সৌন্দর্য দেখবেন এমনিতেই বেড়ে যায়। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আপনাদের ছোট্ট একটা শেয়ারের জন্য আমার ভিডিওটা হয়তো আরও দশজনের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, কাজটাও কমপ্লিট করা হয়ে গিয়েছে। সবাই কিন্তু জানাবেন আমার আজকের কাজটা আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।